নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষীছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর ইংরেজি 10 নম্বর school Contai new circle and Uttarpara government high school সমাধান করব। Number 1, read the paragraph carefully and answer the following question. এই যে নিচে প্যারাগ্রাফটি দেওয়া আছে, এই প্যারাগ্রাফটি ভালো করে পড়ে উত্তর লিখতে হবে। One day a crane came to live by the lake. একদিন একটি সারস এসেছিল লেকের ধারে বাস করতে। The peacock saw the crane. ময়ূরটি সারসটিকে দেখেছিল। হি মারমার্ড, সে বিড়বিড় করে বলতে লাগলো, a new visitor is here to stay. একজন নতুন আগন্তুক এসেছে এখানে থাকতে। I must go and introduce myself to him. আমার অবশ্যই তার কাছে যাওয়া উচিত এবং নিজের পরিচয় তাকে দেওয়া উচিত। সো তাই the peacock walked to the lake. তাই ময়ূরটি হাঁটতে হাঁটতে লেকের ধারে গেল। The crane was busy there. সারসটি সেখানে ব্যস্ত ছিল। He was catching fish for lunch. সে দুপুরের খাবার জন্য মাছ ধরছিল। Number A, answer the following questions is in full sentence. এখানে যে প্রশ্ন আছে প্রশ্নের উত্তর লিখতে হবে পূর্ণ বাক্যে। Number A, who saw the crane? কে দেখেছিল সারসটিকে? The peacock saw the crane. এখানে লিখতে হবে the peacock saw the crane. Number B, who was catching fish? কে মাছ ধরছিল? The crane was catching fish. সারসটি মাছ ধরছিল। Number B, write T for true and F for false statement in the given boxes. সত্য হলে টি লিখতে হবে, মিথ্যা হলে এফ লিখতে হবে। Number A, the peacock walked to the lake. ময়ূরটি হাঁটতে হাঁটতে লেকের ধারে এসেছিল। এই যে এখানে the peacock walked to the lake, এটা টি হবে।
Number B, the peacock was catching fish for lunch. ময়ূরটি দুপুরের খাবার জন্য মাছ ধরছিল। এটা এফ হবে। The crane was catching fish for lunch. এটা এফ। ময়ূর নয়, সারস মাছ ধরছিল। Number C, the crane saw the peacock. সারসটি ময়ূরটিকে দেখেছিল। এটা এফ। এটা হচ্ছে the peacock saw the crane. ময়ূরটি সারসটিকে দেখেছিল, সারস ময়ূরটিকে দেখেনি। এটা F. Number D, the new visitor was crane. নতুন আগন্তুকটি ছিল সারস। এটা টি হবে। Number 2, answer the following question. Number A, which insect can bite? কোন পতঙ্গ কামড়াতে পারে? Mosquito. Mosquito can bite. Number B, who can weave a nest? কে বাসা বানাতে পারে? A weaver bird can weave a nest. Number C, name two aquatic animals. দুটি জলজ প্রাণীর নাম লিখতে হবে। Aquatic animals are fish, prawns and crab. জলজ প্রাণী হলো মাছ, চিংড়ি এবং কাঁকড়া। Number D, what did the first fish believe in? The first fish believe in fate.
প্রথম মাছটি ভাগ্যে বিশ্বাস করত। Number 3, fill in the blanks with suitable rhyming words from help box. এই যেখানে হেল্প বক্স আছে, এই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Bird in the cage, bird in the cage, এই যে কেজ আছে, এই কেজ এখানে লিখলাম। I will break your bars and we will fly to the stars. Number 4, fill in the blanks with words from the help box. শূন্যস্থানে এই যেখানে হেল্প বক্স দেওয়া আছে, এই হেল্প বক্সে যে ওয়ার্ডগুলি দেওয়া আছে সেগুলি দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Number A, the crane taught him a good lesson. Number B, in winter we use a thick blanket. Number C, a river is a source of water. Number D, the crab pinches with its pincers. Pinches. The crab pinches with its pincers. Number 5, rearrange the jumbled letters to make meaningful words. এখানে যে লেটারগুলো এলোমেলো করে দেওয়া আছে সাজিয়ে লিখতে হবে। নাম্বার এ, এটা সাজিয়ে লিখলে হবে পন্ড। নাম্বার বি, এটা সাজিয়ে লিখলে হবে ওয়াশ। নাম্বার সি, এটা সাজিয়ে লিখলে হবে টেবিল। নাম্বার ডি, এটা সাজিয়ে লিখলে হবে ফ্রেন্ড। নাম্বার ই, এটাতে একটা, এখানে দুটো এল দেওয়া আছে, L M A N A L, এখানে একটা এল আই হবে, এটা সাজিয়ে লিখলে হবে অ্যানিমাল।
Number F, এটা সাজিয়ে লিখলে হবে proud. Number C, arrange the words in alphabetical order. এখানে স্নো, উইন্টার অ্যান্ড মিউজিক, এই যে চারটে ওয়ার্ড আছে, এই চারটে ওয়ার্ডকে অ্যালফাবেটিক্যাল অর্ডারে সাজাতে হবে। এই অ্যালফাবেটিক্যাল অর্ডার বলতে যেমন আমরা জানি এ, এরপরে বি লিখি, বির পরে সি লিখি, সির পরে ডি লিখি, ঠিক এইরকম করে সাজাতে হবে। স্নো, এই স্নোটা সাজিয়ে লিখলে হবে প্রথমে হবে এন, তারপরে হবে ও, তারপরে হবে এস, তারপরে ডব্লিউ। পরের ওয়ার্ডটি হচ্ছে উইন্টার। উইন্টার সাজিয়ে লিখলে হবে প্রথমে ই, তারপরে I, N, তারপরে আর, টি, তারপরে ডাব্লিউ। পরের ওয়ার্ডটি আছে অ্যান্ট। অ্যান্ট হচ্ছে প্রথমে এ, এন, টি। পরের ওয়ার্ডটি মিউজিক। মিউজিকে সি প্রথমে হবে, তারপরে আই হবে, তারপরে এম হবে, তারপরে এস হবে, তারপরে ইউ হবে। অ্যালফাবেটিক্যাল অর্ডারগুলো ঠিক এইভাবে সাজাতে হবে। Number 7, write the English meanings. Number A, blanket. Blanket হবে কভার। নাম্বার বি, স্ক্যারসিটি হবে shortage, SHORTAGE, shortage. Number 8, write T for true and F for false statements in the given boxes. এই যেখানে বক্স দেওয়া আছে, এই বক্সের ভিতরে সত্য অথবা মিথ্যা লিখতে হবে। সত্য হলে টি লিখতে হবে, মিথ্যা হলে এফ লিখতে হবে। Number A, the crane came to live by the lake. সারসটি এসেছিল বাস করতে হ্রদের ধারে, এটা টি হবে।
Number B, the peacock was sorry for his beauty. ময়ূরটি দুঃখিত ছিল তার সৌন্দর্যের জন্য। এটা এফ হবে, ময়ূরটি ছিল গর্বিত। The peacock was proud for his beauty. এটা F. Number C, the first fish believe in fate. প্রথম মাছটি ভাগ্যে বিশ্বাস করত। এটা টি, সত্যি। Number D, a vulture can not fly very high in the sky. একটি শকুন পারে না আকাশের অনেক উঁচুতে উঠতে। এটা এফ হবে, কারণ শকুন অনেক উঁচুতে উঠতে পারে। Number 9, write the opposites of the following words. বিপরীত শব্দ লিখতে হবে, opposite word. Number A, clean. Clean মানে পরিষ্কার। Dirty, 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 dirty মানে নোংরা। নাম্বার বি, ক্লজ, ক্লজ মানে বন্ধ। ওপেন, ওপেন মানে খোলা। নাম্বার সি, ডিফারেন্ট, ডিফারেন্ট মানে আলাদা। সেম, সেম মানে একই। নাম্বার ডি, ডেড, ডেড মানে মরা। অ্যালাইভ, অ্যালাইভ মানে জীবন্ত। নাম্বার ই, বিউটিফুল, সুন্দর। আগলি, আগলি মানে কুৎসিত। নাম্বার এফ, গুড, ভালো। ব্যাড, ব্যাড মানে খারাপ। নাম্বার জি, ডে, ডে মানে দিন। নাইট, নাইট মানে রাত্রি। নাম্বার এইচ, হ্যাপি, হ্যাপি মানে খুশি। আনহ্যাপি, অখুশি। Number 10, who am I? আমি কে? Number A, I have colourful wings. আমার আছে রঙিন ডানা। I suck nectar from flowers. আমি ফুলে ফুলে মধু খেয়ে বেড়াই। Who am I? আমি কে? I am butterfly. আমি হই প্রজাপতি। Number B, I work very hard. আমি কঠিন পরিশ্রম করি। I store food for the future. আমি ভবিষ্যতের জন্য খাদ্য জমিয়ে রাখি। Who am I? আমি কে? I am ant. আমি হই পিঁপড়ে। এখানে I am, এম এর পরে একটা এ বসবে। I am a butterfly R I am an ant.
Number 11, match the birds with their sound. এখানে বার্ড দেওয়া আছে আর সাউন্ড দেওয়া আছে, মেলাতে হবে। Number A sparrow chirp. Number B pigeon coo. Number C duck quack. Number D robin tweet. Number 12, write the Bengali meanings. Number A lake, lake মানে হ্রদ। নাম্বার বি ক্লাউড, ক্লাউড মানে মেঘ। নাম্বার সি ফার্মার, ফার্মার মানে কৃষক। নাম্বার ডি মাদার, মাদার মানে মা। Number 13, write the past forms of the following words. Past form লিখতে হবে। নাম্বার এ কাট, কাট হচ্ছে কাটই হবে, কারণ কাট হচ্ছে irregular verb. Number B go, go হবে went. Number 14, write a paragraph on the fish or the wasp. মাছ অথবা বোলতা সম্বন্ধে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। আমি এখানে the wasp সম্বন্ধে লিখব। The wasp is a common insect. It is yellow in color. It has sharp sting and four wings. It makes a very buzzing sound.
It lives with his friends in a wasp hive. বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্টও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।